আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো রাইট now আছি বাংলা মোটরের ফ্লাইওভারে। সামনে দেখতে পাচ্ছেন টেসলাওয়ালা মামা এই ফ্লাইওভারের উপরে। আর রাতের বাজে এখন নয়টা ত্রিশ। আমি এশারের নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছিলাম Ride Share করার উদ্দেশ্যে নয়টার পর পরই আর কি। আসলে অনেক ডিপ্রেশনের মধ্যে আছি, that's why সারাদিন এই চিন্তা করতে করতে মনে করেন যে কাজে যাওয়া হয় নাই। প্লাস ফোনে কিছু ব্লগ ছিল, সেগুলো হচ্ছে এডিট করতে হয়েছে। আর বের হয়েছি Ride Share করার জন্য। রাতে একটা দুইটা পর্যন্ত কাজ করব আর কি। আল্লাহ কপালে যা রাখছে, সবাই দোয়া করবেন। আবুল হোটেলের এখান থেকে একটা যাত্রী নিয়ে যাচ্ছে এখন আমি বসুন্ধরা প্রান্তপথ। বাংলা মোটরের ফ্লাইওভার থেকে নেমেই হালকা পাতলা এরকম সিগনালে, তো বাংলা মোটরের সিগনালে প্রায় পাঁচ সাত মিনিটের মতো বসেছিলাম, তারপর সিগন্যালটা ছাড়লো। এখন আসি হচ্ছে বসুন্ধরার এই যে গোল চত্বরের এখানে। Life is nothing without struggle. আর যেহেতু আজকে বন্ধের দিন শনিবার, দেখি কত টাকা ইনকাম করতে পারি। রাতের তো বললাম একটা দুইটা পর্যন্ত Ride Share করব, মানে রাস্তায় থাকবো আর কি। বাকিটা আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। সামনে হচ্ছে প্রান্তপথ, সিগন্যালও দিয়ে দিছে। ভাই এখানে নামবেন না?
মসজিদ, মসজিদ।
ভাই আপনি তো মসজিদ বলেন নাই, আপনি তো বলছেন প্রান্তপথ।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সো এই তো চলে আসলাম প্রান্তপথ। জি ভাইয়া,
একটু সামনে যাওয়া লাগবে।
মসজিদ তো আমি চিনি না ভাইয়া।
বাপরে বাপ, পুলিশে মাইরা লাইবো দেখা যায়।
আল্লাহ, মহিলা যেমনে কথা বলতেছে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আবুল হোটেলের মোড় থেকে একশো বিশ টাকায় আসলাম প্রান্তপথ মোড়। অ্যান্ড জীবনে একটা কথা মাথায় রাখতে হবে, কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। আসলে বাস্তবতা বড়ই কঠিন, এটা আমরা সবাই জানি। দেখি কয়টা অবধি কাজ করতে পারি। কিরে ভাই, এটা তো লাগাইতে পারলাম না, খুলে যাবে। আমার ক্র্যাশ গার্ডের মধ্যেই হচ্ছে এটা বেঁধে রাখি আমি। টাকাই এখন হারাইতে নিছিল <laughs> ফার্স্ট ট্রিপ রাতের বেলায়। So that's it guys, thank you so much for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।